আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে আমাদের আয়াতের জীবনের প্রথম রেল স্টেশনে ও হচ্ছে গিয়েছে রেলগাড়িতে চড়ার জন্য। ওই স্মৃতিটাকে আমরা মেমোরেবল করে রেখে দেওয়ার জন্য ভিডিওটা করে রেখেছিলাম। তো সময়ের জন্য বা সুযোগের অভাবে আমি এডিট করতে পারিনি। তো আজকে ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে রাখি। ভবিষ্যতে ও যখন বড় হবে তখন ও দেখবে ওর জীবনের প্রথম জার্নি বাই ট্রেনটা কেমন ছিল। ওকে নিয়ে আমরা প্রথমে টিকিট কাউন্টারে যাই টিকিট কাটার জন্য। আমি আর রূপা ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে যাব। তো রূপার একটা ইন্টারভিউ ছিল, জব ইন্টারভিউ, আর আমি সাথে যাচ্ছিলাম। তো এখানে যথারীতি নিয়ম অনুযায়ী আমরা কাউন্টারে লাইন ধরে টিকিট কাটার জন্য অপেক্ষা করছিলাম, আর আয়াত দুরন্তপনা করছিল। এখানে আমাদের রেল স্টেশনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে বাইরের অংশ, প্ল্যাটফর্ম ১-এর বাইরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, ফুট ওভার ব্রিজের নিচে। সেদিন খুব সুন্দর আবহাওয়া ছিল, হালকা বৃষ্টি হচ্ছিল। তো ও হচ্ছে খুব দুষ্টুমি করে সবসময়ই, চঞ্চল প্রকৃতির একটা বাচ্চা, আপনারা ওর আগের অনেক ভিডিওতে দেখেছেন হয়তো। তো এখানে হচ্ছে প্ল্যাটফর্ম ১-এ আমরা টিকিট কাটার পর ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তো ট্রেন ইদানিং একদম টাইমলি চলে আসে। আগে একটা সময় আমাদের ট্রেন অনেক লেট করতো, ১ ঘন্টা, ২ ঘন্টা, ২.৫ ঘন্টা, ৩ ঘন্টা লেট করে আসতো। কিন্তু বর্তমান রেলওয়ে ব্যবস্থাপনা এত সুন্দর যে ট্রেন খুব দ্রুত চলে আসে। তো আমরা সিট পাই নাই, আমরা হচ্ছে স্ট্যান্ডিং টিকিট কেটে দুইজনে ট্রেন আসার পরে আমাদের নির্ধারিত বগিতে উঠে দাঁড়িয়েছিলাম। তো সামনে আবার অনেক যাত্রীরা নেমে গেলে আমাদের হয়তো সিট পাওয়ার সম্ভাবনা আছে, সেই হিসেবে আমরা একটু কম ভিড় এমন একটা বগিতে উঠে বসেছিলাম। ট্রেন ছাড়ার পর আয়াত দেখছিল, ও এর আগে কখনো ট্রেনে ওঠেনি, এটা ওর জীবনের প্রথম ট্রেন ভ্রমণ বা রেলগাড়ি ভ্রমণ। তো আমরা হচ্ছে ভেতর থেকে একটু বাইরের দিকটা, ভেতরের দিকটা সব কিছুই ক্যাপচার করার চেষ্টা করছিলাম। তো একটু সামনে গিয়ে আমরা হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশনের পরে ঘোড়াশাল, জিনারদি এই জায়গাগুলো পাস করার পর আমরা সিট পেলাম। একজন যাত্রী নেমে গেলেন এবং আমাদেরকে সিট ছেড়ে দিয়ে তো আমরা এখানে বসলাম। আয়াত একটু বসে থাকতে চাচ্ছিল না, ওকে হচ্ছে বক্সে করে ওর জন্য খাবার নিয়ে নিয়েছিলাম আমরা। আমি আর রূপা সাধারণত বাইরে গেলে রিদমের জন্য বা আয়াতের জন্য বক্সে করে খাবার নিয়ে নেই। তো ওকে খাওয়ানোর পরও খুব চঞ্চলতা, দুষ্টুমি করছিল। এইগুলো হচ্ছে ওর কিছু ছবি। তো একটা জায়গায়। বাইরে থেকে একজন বাইকার ভাইয়া ওর দিকে দেখে হাসছিল, আর ও ভাইয়াকে টাটা দিচ্ছিল, তো ভাইয়াটা হাসছিলেন। তো আমি ভিডিওটা করছিলাম আর কি ভিতর থেকে। ও যখন বড় হবে ওর ছেলেমেয়েরা বা ওর নাতিরা নাতনিরা হয়তো এই ভিডিওটা দেখে অনেক মজা পাবে। তো আমি আর রূপা ভাবলাম ওর জীবনের প্রথম স্মৃতি এটা আসলে রেখে দেওয়া উচিত। জানি না এত পরে ইউটিউব বা থাকবে কি না, বা এইসব চ্যানেল ভিডিও এগুলো থাকবে কি না, বা কী হয় কি না, তারপরেও রেখে দেওয়া আর কি। এই হচ্ছে আয়াতমনির কিছু ফটোগ্রাফস। মানে এখানে মনে হচ্ছে রেল লাইনটা, রেলগাড়িটা ওর বাবা শাকিল ভাইয়ার, মানে ও যেভাবে বসেছিল, মানে কাউকে তোয়াক্কা না করে কে কী ভাবলো কে, ও ওর মতো বসেছিল, খেলা করছিল, আর আমি ওইগুলো রেখে দিলাম। তো এই হচ্ছে আমাদের দুষ্ট আয়াতের প্রথম রেল ভ্রমণ।